নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এদিকে মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে জল দিয়ে দিলাম, আর দেখো কি সুন্দর হয়েছে মানি প্ল্যান্ট গাছগুলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো সোমবার যেহেতু সব কিছু মাজা ঘষা ধোয়া পাকলা, তো সব কিছু আমি করে নিয়েছি, আর করে নিয়ে একবারে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। সোমবার আর বৃহস্পতিবারের দিনটা আমার একটু কাজ অন্যরকম থাকে, মানে একটু বেশি থাকে। যেহেতু সোমবারে আমরা নিরামিষ খাই আর বৃহস্পতিবারের দিন মা লক্ষ্মীর ঘট বসানো থাকে, এর জন্য কিন্তু কাজটা একটু আলাদা। এদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম না, তখন কিন্তু ওই বিছানার বেডশিটটা তুলে নিয়েছিলাম, নিয়ে বিছানা টিছানাগুলো একদম ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এই তো ওগুলো বাইরের কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি বিছানার বেডশিটটা আর কি পেতে দিতে। এদিকে ছোটো মেয়ে বলছিল যে হলো ও পাতবে, তো আমি বললাম যে তোকে পাতা লাগবে না, ওই যে ও পাতলে তেরা বাঁকা হয়, তো ওই জন্য বললাম তোকে পাততে হবে না, আমি পাতি। তো আস্তে আস্তে শিখবে যদিও, তা ও পাতে, তো আমি বললাম থাক আজকে পাততে হবে না। আর আমি এখনও যেহেতু স্নান সারিনি, অন্য অন্য দিন কী হয় স্নান সারতে সারতে অনেকটা লেট হয়ে যায়, ওর মধ্যে ও কাজটা করে নেয়। আর স্নান করলে আমি একবারে পূজাটাও সারার চেষ্টা করি, কারণ পূজাটা যদি সারা হয় সারাদিনের কাজটা মনে হয় অনেক হালকা হয়, আর খেয়ে বসে অনেকটাই শান্তি লাগে কিন্তু। তো যেহেতু সোমবারের দিন, এর জন্য আমার একটু স্নান সারতে সারতে অনেকটাই লেট হয়, আর বৃহস্পতিবার আর সোমবারটা এরকমই হয়। তো এদিকে দেখো বিছানাপাতিগুলো পরিষ্কার করে ঘরটা আরেকবার ঝাড়ু দিয়ে নিলাম, আর দিয়ে নিয়ে এই তো এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই কাজটা যে করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আমি বাসি কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি, চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু সোমবার আর আমাদের ঘরে আছে দুধ, তো এর জন্য গরুর দুধ দিয়ে কিন্তু স্নান করিয়ে দিচ্ছি।
অসুবিধা হয় না, কারণ বাড়িতে যেহেতু গরু আছে, এর জন্য কিন্তু ডেইলি আমি সোমবারের দিন আর কি ঠাকুরকে, শিব ঠাকুরকে আর কি গরুর দুধ দিয়ে স্নান করাই। আর গরুর দুধ দিয়ে স্নান করার পরে কিন্তু একটু জল দিয়েও স্নান করাই, না হলে না একটু গন্ধ হয়ে যায়। তো এর জন্য কিন্তু দুধ আর জল দিয়ে কিন্তু স্নানটা করাই। আর এইদিকে দেখো পূজা টুজা দিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আজকে বেশি ফুল পাইনি, অল্পই পেয়েছি। তো তুললে আরও তোলা যেত, কিন্তু এতটা লেট হয়েছে কি আর তোমাদেরকে বলি। তো যতটুকু পেরেছি আর কি ততটুকুই তুলে আর কি পূজাটা সেরে নিয়েছি। আর তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে এখন চা বসিয়ে দিয়েছি। এখন প্রায় বাজে প্রায় পৌনে দশটা, কি আর তোমাদেরকে বলি। তো কিচ্ছু করার নেই, এত সকালবেলা বাসি কাজ কর্ম করতে মিলতে না অনেকটাই বেলা হয়ে যায়। আর আমাদের চা খেতে খেতে সত্যি কথা আমাদের অনেক লেট হয়ে যায়, আর আমি অত সকালে উঠতে পারি না। তো এদিকে দেখো চাটা আমার হয়ে গেছে। আর চলো এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিই। আর এই তো এখন চাটা নিয়ে ঘরে যাব। আর এই তো এখন আমি যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিব। আর আজকে চায়ের সঙ্গে পাউরুটি আছে, তো সেটাই আর কি খেয়ে নেব। এই তো আমার চা রেডি, চলো খেয়ে নিই। চা খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হলো। আর ছেলে মেয়ে গেল পরীক্ষা দিতে। জানোই তোমরা এখন সবারই স্কুলে আর কি পরীক্ষা চলছে, তেমন কিন্তু আমার ছেলে মেয়েরও স্কুলে পরীক্ষা। তো এই পরীক্ষার মধ্যেও অনেক ব্যস্ততা গেল আমাদের আর কি এই বছর। কি আর করা যাবে, ছেলের বার্থডে গেল, তারপরে নিমন্ত্রণ আমন্ত্রণও ছিল, সেখানে আর কি গেলাম। তো যেতেই হবে যেহেতু নিমন্ত্রণ, তার মধ্যেও বাচ্চারা পরীক্ষা দিচ্ছে আর কি। তো ওইদিকে ওরা গেল, আজকে চা আর পাউরুটি খেয়ে গেল। বললাম যে ভাত খেতে, ভাত ছিল কালকের একটু ভাত ছিল, তরকারিও ছিল, তো বললাম যে খা, তো ওরা কেউ খেলো না। তো ওদিকে ওরা যাওয়ার পরে এ তো জামা কাপড়গুলো নিয়ে আমি এখানে মেলে দিচ্ছি। আর কি বলি তোমাদেরকে, এত গরম পড়েছে কি আর বলি। আর চারিদিক দিয়ে এত সব কিছু ধুলো ধুলো হয়েছে, আর রোদ, মানে এত রোদ আর হাওয়া। যাই হোক, এখন একটু বৃষ্টি হলে কিন্তু খুবই ভালো হতো, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। বৃষ্টি হলে না সব কিছু একটু পরিষ্কার পরিষ্কার লাগবে, কারণ রাস্তাঘাট একদম ধুলো ধুলো হয়েছে। তার মধ্যে আমাদের এখানে মনে করো গ্রামের বাড়ি, একদম মানে কাঁচা রাস্তা, সব জায়গায় ধুলো ধুলো হয়েছে। তো কি আর করা যাবে, বৃষ্টি না হলে তো আর জোর করে আনা যাবে না, কিন্তু হলে একটু ভালো হতো। তো ওইদিকে দেখো কাপড় জামা মেলে এই যে ছোটোটাকে নিয়ে এসেছি মায়ের কাছে, ওর মায়ের কাছে একটু দুধু খাবে, কারণ ওকে আবার টাইমে টাইমে খাওয়াতে হয়, না হলে তো কান্নাকাটি চালু করে। এদিকে এই যে আমাদের গরুগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে ছোটোটাকে এখন মানে নিয়ে যাব বাড়িতে, কারণ মাঠে রাখি না জানো তো, অনেক শিয়াল কুত্তা আছে, তাহলে কামড় দিয়ে দিবে। তো ওকে এখন নিয়ে যাব বাড়িতে। আর চলো বাড়িতে যাই। আর এই যে তোমাদেরকে বললাম না রাস্তাঘাটের অবস্থা এরকমই, মানে এত ধুলো ধুলো হয়েছে, একটু বৃষ্টি হলে না ভালো হতো।
তো চলো বাড়িতে গিয়ে আর কি একটু কাজকর্ম করি। আর জানো তো বন্ধুরা, এরই মধ্যে বড় ভাসুর ফোন করলো যে তুমি এখানে আসো ভাত খাও। তো আমি বাড়িতে গিয়ে কেবলমাত্র ভাত আর ডাল বসিয়েছি, তখনই ফোন আসলো আসো ভাত খাবা। ওরাও নিরামিষ। তো দেখো আমি তারপরে ভাত আর ডালটা আর কি নামিয়ে নিয়ে, ডালটা খালি ওই প্রেশারেই ছিল, নামিয়ে নিয়ে এসে পড়েছি। এই দেখো বৌমা আমাদের ভাত রেডি করে দিয়েছে, মানে ভাস্তা বউ। আজকে অনেক রকমের আইটেম করেছে, কি আর তোমাদের বলি। আর এগুলো মানে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তার মধ্যে কিন্তু আর একটা আইটেম দিতে ভুলে গেছিলো, পরে কিন্তু দিয়েছিল করলা আলু ভাজা। তো এখানে পাঁচ পদ, ছয় পদ, সাত পদ, আট পদ আর কি রান্না হয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়া করে আসলাম। আর খাওয়া দাওয়া করে এসে আমার তো একদমই রান্নার ইচ্ছে হচ্ছিল না, কি আর তোমাদেরকে বলি। আর সত্যি কথা, কেউ যদি এরকম মাঝে মধ্যে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দেয় অনেক ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। তো এদিকে এসে ডালটা সোমবার দিয়ে দিলাম, দিয়ে কোয়াশ আলুটা আর কি ভাপ বসিয়ে দিয়েছি। এখন রান্না বান্না করে নিচ্ছি। আজকে কিছুই রান্না করব না সেরকম, ওই যে ডাল আর হলো সয়াবিন আলু কোয়াশ দিয়ে আর কি রান্না করব। এটাই আজকে দুপুরের রান্না। আর যেহেতু আমি খেয়ে এসেছি, তার মধ্যে কিন্তু ওর বাবাও খেয়ে এসেছে। আমরা দুইজনে আজকে আমার ভাসুরের বাড়িতে খেয়েছি। তো ছেলে মেয়েরা আর কি বাড়িতে খাবে, ওরা স্কুল থেকে এসে আর কি খাবে। আর যেহেতু পরীক্ষা চলছে, এখন তাড়াতাড়ি বাড়িতে আসে, তো এর জন্য ওদেরকে একটু, ওদের জন্য আর কি একটু রান্না করে নিচ্ছি। তো এই যে দেখো সয়াবিনটা আগে ভাজা ভাজা করে নিলাম, তারপরে কিন্তু কোয়াশ আলুটাকে একটু যেহেতু ভাপ দিয়েছি, এখন হালকা একটু ভাজা ভাজা করে তারপরে এই যে মশলা দিয়ে কষিয়ে নিব। আর এর তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখছে আর ডেইলি সুন্দর সুন্দর কমেন্ট করছে, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমার সাথে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সোয়াবিনের কষানোটা হয়ে গেছে। একটু ঝোল দিয়েছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি, যে কোনো হয়তো কারণ ছিল, তো ওই টাইমে ফোন টোন এসেছিলো। তো এদিকে দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করে নিয়েছি, দুইজনে মিলে চা খাওয়া দাওয়াটা করে নিলাম। আর ছেলে মেয়েরা খেয়ে কিন্তু পড়তে বসেছে, কারণ ওদের আবার মাস্টারমশাই বাড়িতেই আসে পড়াতে, ওরা পড়তে বসেছে। তো আমার না কিছু আর কি জামা কাপড় এখনও ঢুকানো হয়নি, তো কয়েকটা জামা কাপড় আর কি বাকি ছিল। আর আলনাটাও না এতটা নোংরা হয়েছিল কি আর তোমাদেরকে বলি। তো ডেইলি কিন্তু মানে আলনা গোছানো হয়, তারপরও কিন্তু মাঝে মধ্যে একটু ডিপ ক্লিন না করলে কিন্তু হয় না। তো এই জন্য ভাবলাম যে আজকে আলনাটাকে একটু ডিপ ক্লিন করি, তবু কিন্তু ডিপ ক্লিন হয়নি, এখনও অনেকটাই বাকি আছে। তো মোটামুটি একটু করে নিলাম।
যে এখন ওরা পড়াশোনা করছে, এই টাইমে আমি গোছাগুছি করে নিচ্ছি। বাপরে বাপ, এত জামা কাপড় আর তোমাদেরকে কি বলবো, আমার গডরেজ আলমারি শোকেস কোনোটাতে আর জায়গা নেই। আজকে আলনাটা তাও অনেক ফাঁকা করলাম, তাও এই যে বড় মেয়ের জামা কাপড়ের তাকটা এখনও সেরকম আর কি ধরলাম না, ওটা ধরলে তো আরও শেষ। তো আমি ভাবলাম যে না, আজকে আলনাটাই করি, ওটা আর কি পরে করব। তারপরে আবার এই গডরেজ আলমারিগুলোকে আবার কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কারণ ওই যে এখন নিচ্ছি আর ঢুকাচ্ছি, পরে কিন্তু আবার ওগুলোকে আবার ঠিকঠাক করে কিন্তু আবারও ঠিকঠাক করতে হবে আর কি। তো আপাতত আলনাটা গোছা হয়ে গেল। আর দেখো কি সুন্দর লাগছে এখন কিন্তু আমার আলনাটা। আলনাটা যদিও অনেক পুরনো ভাঙ্গা, তবুও আমি গুছিয়ে গাছিয়ে রাখি। তো কেমন হয়েছে আমার আলনাটা গোছানো প্লিজ কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।